শুনতে ভালোবাসো? শোনো তবে একটা সত্যি ঘটনা, কিন্তু গল্পের চেয়েও রোমহর্ষক। বলছি, তবে শোনো, মজা নয়, মারাত্মক ব্যাপার। সে বছর গ্রামে জ্বর জ্বালা লেগেই ছিল, ঘরে ঘরে কান্নার রোল, হাহাকার, একের পর এক মৃতদেহ লাইন করে চলে যাচ্ছে শ্মশানের দিকে। ও কি বীভৎস দৃশ্য! তারপর তারপর
বড় হরি হরিবল। দ্বিতীয় দৃশ্য, সুরবালা মালতী। হিরো করে গ্রামের একটি গৃহস্থের দৃশ্য।
বলি কি গো হিরুর মা, তোমাদের হিরু কেমন আছে? জ্বরটা কমেছে?
না গো দিদি, জ্বরটা কমেনি, তবে গা মচড়ানোটা গেছে।
ও, তা গণেশ ওঝাকে খবর দাওনি?
উনি তো আমাদের সম্বল দিদি, উনি এসে ঝাড় করে গেল, তবেই তো গায়ের ব্যথাটা কমেছে।
যদি জ্বর না কমে তাহলে শম্ভু ভট্টাচার্যের একটু পা ধোয়া জল খাইয়ে দিও তো, দেখবে ঠিক সেরে যাবে।
কি গো বৌমা, ছেলেটা কেমন আছে?
এই তো ঠাকুর মশাই এসে গেছেন, এই তো ঠাকুর মশাই এসে গেছেন, আপনার কাছেই যাচ্ছিলাম।
থাক থাক, মঙ্গল হোক তোমাদের। বলো বৌমা, কি বলবে বলছিলে?
ঠাকুর মশাই, আমার ছেলের জ্বরটা কমছেই না, তাই ভাবছিলাম আপনার পা ধোয়া জল খাওয়ালে যদি ঠিক হয়।
ঠিক আছে, নিয়ে এসো, আমি দাঁড়িয়ে আছি। ভগবানের নাম করে ওকে খাইয়ে দিও, দেখবে ঠিক হয়ে যাবে। আজ আসছি গো।
মা, ও মা, খুব তো খিদে পেয়েছে, খেতে দাও।
এই যে দি বাবা, তার আগে এই জলটা একটু মাথায় ঠেকিয়ে খেয়ে নে তো বাবা।
কই দাও দাও। হ্যাঁ নাও।
এই নে।
কই দাও দাও।
বৌদি, হিরুর জ্বরটা ছেড়েছে? ও এই তো হিরু। কিরে বাবা, কেমন আছিস?
হ্যাঁ কাকা, ওই মোটামুটি আছি।
জ্বরটা তো আছে দেখছি।
হ্যাঁ কাকা, তা তুমি কোথায় গেছিলে?
আমি ওই ভাটপাড়া শ্মশানে গিয়েছিলাম, ওখানে এক তান্ত্রিক এসেছে দূর দূরান্ত থেকে, অনেক লোক আসছে জ্বর জ্বালা সারাতে। কাল ভাবছি হিরুকে ওখানে নিয়ে যাবো।
তাই করো ঠাকুরপো, বড্ড ভয় লাগছে।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল,
বলো রে হরি বল।
চল বাবা, খেয়ে নিবি চল। ঠাকুরপো তুমি ব্যবস্থা করো।
হ্যাঁ, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ হ্যাঁ তাই চলো চলো।
তুলে পড়া দৃশ্য।
বলি কি লো সাবিত্রী, কাজে যাবি নাই নাকি? বাবুরা কি ছুটি দিয়েছে? না গো দিদি, কাজ করতে লাড়বো। কেন এলো? তোর আবার কি হলো? পায়ে গোটাতে দমে ব্যথা, কাজ করতে লাড়বো। আর বলিস নে, আমার বউটার আবার একই হাল। বলছে নাকি কিসের কামড়াচ্ছে, আবার কেমন করে কামড়াচ্ছে জানিস? এইভাবে।
গাঁয়ের লোকে বলছে তাদের নজর পড়েছে, গণেশ ওঝাকে ডেকে পাঠাইছি, এসে পড়লো বলে।
কি রে, কার কি হয়েছে?
এই যে দেখো আমাদের সব দশা, কারোর ডানে খাচ্ছে, কারোর ভূতে পাচ্ছে।
আর তোমাদের চিন্তা নাই গো, আমি এসে পড়েছি। আমার ঝাড়ফুঁকে জোর জানো নাই তো, ওই সকল অসুখ বিসুখ ডান ফান সব একবারে উড়ে পালাবে। এই যে এই তাবিজ মাদুলিটা নাও, ওকে পড়াই দিবে, দেখবে ওর সবকিছু ভালো হয়ে যাবে। আমি আসছি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ডান ভূত এসব শুনে বড় ডর লাগছে। ডরের কি আছে? শুনলাম নাকি গ্রামে এক তান্ত্রিক এসেছে, সবাই তার কাছে যাচ্ছে। ভাবছি বউটাকে লয়ে আমিও যাব, তুই যাবি আমার সাথে?
দাঁড়া, আমার মরদকে বলি, তবে তো যেতে পারবো।
আচ্ছা তাই কর, চলি রে।
একটি চাষি ঘরের দৃশ্য। মিনতি সুবল।
হ্যাঁ রে, হ্যাঁ রে ভাই, বীজ ধানগুলো কখন লাগাতে যাবি?
এই যে দিদি, দুটি খেয়েই বেরোচ্ছি, তুই ঠিক সময়ে খাবারটা নিয়ে চলে যাস।
সে তোকে চিন্তা করতে হবে না, আমি বেলায় বেলায় ভাত দিয়ে আসবো খন।
আচ্ছা, চাটা দে দেখনি। বুঝলি দিদি, এবারে জমিটা বেশ বতর হয়েছে, দুদিন বৃষ্টি হলো তো।
আগাছাগুলো ভালো করে সরিয়ে দিবি, জমিটার পাশে খুব ঝোপ হয়েছে।
ওইটাই তো ভয় রে দিদি। আচ্ছা আচ্ছা, চলি রে দিদি।
সাবধানে যাস ভাই। হায় ভগবান, কি সর্বনাশ!
ওকে এখনই তান্ত্রিকের কাছে নিয়ে চলো।
জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা। ওম হ্রিং ক্লিং চামুন্ডা নমঃ। ওম হ্রিং ক্লিং চামুন্ডা নমঃ। ওম হ্রিং ক্লিং চামুন্ডা নমঃ। জয় জয় তারা, জয় তারা। গিরি গুরু মহামধ্যে বিভীষণ চামুন্ডা মুন্ডমালিনী নারায়ণ নমস্তুতে। জয় তারা, জয় জয় তারা, জয় তারা। ওম শঙ্কর, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা। সব তারা মায়ের ইচ্ছা রে, তারা মায়ের ইচ্ছা। জয় তারা, জয় জয় তারা। শঙ্কর,
বলুন গুরুদেব, কাকে নিয়ে আসবো?
সাপে কাটা রুগীটাকে নিয়ে আয়।
ঠিক আছে গুরুদেব। রোগীকে গুরুদেবের কাছে নিয়ে যাও। পাঁচশো টাকা নাও, সেবা দক্ষিণের টাকা। টাকাটা বের করো, টাকাটা বের করো।
জয় জয় তারা, সব তারা মায়ের ইচ্ছা রে, সব তারা মায়ের ইচ্ছায় চলছে সব। জয় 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 তারা। ওম হ্রিং ক্লিং চামুন্ডা নমঃ। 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 হস্তকস্ত মুনি মাতা ভগিনী বাসুকি যথা জগৎকার মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। জয় বিশরী, জয় বিশরী, জয়।
সব মায়ের এবার যা, মায়ের কৃপায় সব ভালো হয়ে যাবে। ওকে ওখানে শুইয়ে দে। বিষ্ণু, এবার ওই ভূতে খাওয়া ডানে খেয়ে মেয়ে দুটোকে নিয়ে আয়।
বলুন গুরুদেব। যাই যাও গো, তোমার ডাক পড়েছে, আর আমাকে দুশো টাকা দাও।
গরিব দুঃখী মানুষ বাবা, কত টাকা পয়সা কোথায় পাবো?
মায়ের সেবা দক্ষিণের টাকা কম টম হবে না, আগে টাকা ছাড়ো তবে গুরুদেব ওষুধ দেবেন।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
এই নিন।
এখানে নিয়ে আয়। ওম হ্রিং ক্লিং চামুন্ডায় নমঃ। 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 ওম হ্রিং ক্লিং বিনাশায়। ওম হ্রিং ক্লিং চামুন্ডায় নমঃ। ওম হ্রিং ক্লিং চামুন্ডায় নমঃ। যা, মায়ের কৃপা সব ভালো হয়ে যাবে। এখান থেকে নিয়ে যাও। জয় তারা, জয় জয় তারা।
গুরুদেব, আমার ছেলেটাকে দেখুন, জ্বরটা ছাড়ছেই না।
এখানে নিয়ে আয়। ওম হ্রিং ক্লিং চামুন্ডায় নমঃ। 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 যা, মায়ের কৃপায় তোর জ্বর ছেড়ে যাবে। যা এখান থেকে। ওম হ্রিং ক্লিং চামুন্ডায় নমঃ। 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 ওম হ্রিং।
কেউ এক পা নড়বার চেষ্টা করবেন না।
হ্যাঁ স্যার, কোনো ফাঁক ফোকর রাখিনি।
কে অনিমেষ বাবু, বেশ ভালো আস্তানাড়ি গড়েছেন দেখছি।
জয় জয় তারা, জয় তারা, জয় জয় তারা।
দিন বদলে লোকটা জাঁকিয়ে বসেছেন একদম।
এসব কি বলছেন আপনি? আমি তান্ত্রিক মানুষ, তন্ত্র সাধনা করি, শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াই। জয় তারা।
তাহলে আপনি যে তান্ত্রিক তা স্বীকার করলেন তো? বছর তিনেক আগে ইম্পেরিয়াল ব্যাংক থেকে বাষট্টি লক্ষ টাকা ডাকাতির সর্দার ছিলেন আপনি।
জয় তারা।
বলুন ঠিক বলছি কিনা?
না না, এসব মিথ্যা কথা, আমাকে ফাঁসানো হচ্ছে।
দাঁড়ান বলছি। ডাক্তারবাবু, আপনি সমস্ত রোগীর প্লিজ চিকিৎসা শুরু করুন।
জয় তারা,
সেদিন ক্যাশ ডেলিভারির সময় আপনার দুই সাগরেদ শঙ্কর আর বিষ্ণুপদ ম্যানেজারের মাথায় বন্দুক ঠেকিয়ে সমস্ত টাকা নিয়ে চম্পট দেয়, আর আপনি শেষকালে ম্যানেজারকে খুন করে সবার চোখে ধুলো দিয়ে পালিয়ে যান।
জয় তারা,
পালাচ্ছেন কোথায়? পালাচ্ছেন কোথায়?
জয় তারা, জয় তারা, জয় তারা, জয় তারা।
সেদিন হরিদেবপুর থানা থেকে জেল সুপারকে জানানো হয়। সেখান থেকে সিআইডির হেডকোয়ার্টার আমাকে স্পেশাল তদন্তের দায়িত্ব দেয়। তাই আমাকে স্পেশাল তদন্তের দায়িত্ব দেয়। অনেক সোর্স লাগিয়ে তারপর আপনাদের ধরতে পেরেছি, বুঝলেন তো স্যার? জগদীশ বাবু, আপনি আজই সব কটাকে থানায় নিয়ে গিয়ে উত্তম মধ্যম দিয়ে ওদের পেট থেকে সমস্ত কথা বার করুন। কালই বেটাদের কোর্টে প্রডিউস করবো।
সে কথা আর বলতে হারাধন, এই সব কটা কালপিটকে গাড়িতে তোলো।
ডাক্তারবাবু, আপনার সমস্ত রোগী দেখা হলো?
হ্যাঁ স্যার। মিতালিদি, ওই সাপে কাটা রোগীটার ক্ষতস্থানটা ধুয়ে দিন।
স্যার আমি এক্ষুনি দেখছি।
সুবল বাবু, আপনি সাপটা দেখেছেন? আরে এ তো নির্বিষ সাপ। আরে যান যান, কিছু হয়নি। আমি একটা ইঞ্জেকশন লিখে দিচ্ছি, আর এই ওষুধগুলো খাবেন, ঠিক আছে স্যার? আর সাবিত্রী দেবী, আপনার বাত হয়েছে, আপনি মুসুরির ডাল, ঢেঁড়স, আমড়া, টমেটো এসব খাবেন না, দেখবেন ব্যথা কমে যাবে।
আর আরতি দেবী, আপনাকে ভূতে পাইনি, আপনার নার্ভের রোগ হয়েছে। এই মেডিসিনগুলো লিখে দিচ্ছি, এগুলো খাবেন, দেখবেন সুস্থ হয়ে যাবেন। আর এই যে মালতী দেবী, হিরু ডেঙ্গু হয়েছে, তাই জ্বরটা ছাড়ছে না, ওকে কয়েকটা টেস্ট করাতে হবে, ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। ভবেশ বাবু, হিরুকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
এই সমস্ত কিছু ভালোভাবে শেষ করার জন্য আপনারা যেভাবে এই সব কালপ্রিটদের ব্যাপারে আমাকে প্রতিনিয়ত খবর দিয়েছেন, তাতে এই সব ধৃত ভণ্ড সাধুদের ধরতে আমার খুবই সাহায্য করেছে। আশা করি আপনারা আরো বেশি বেশি করে এই সমস্ত জনসাধারণের মধ্যে আপনাদের বিজ্ঞান মনস্কতার প্রচার ও প্রসার করবেন।
প্রাণটা কেড়ে নেয়, শপথ করি,
প্রাণটা কেড়ে নেয়।
শপথ করি, আজকে থেকে
আজকে থেকে, রাখবো যে চোখ খোলা,
রাখবো যে চোখ খোলা,
যুক্তিবোধ আর জ্ঞানের আলোয়,
যুক্তিবোধ আর জ্ঞানের আলোয়,
সত্যি চেনার পালা,
সত্যি চেনার পালা।
মন্ত্রতন্ত্র নয় গো,
মন্ত্রতন্ত্র নয় গো,
নয় ঝাড়ফুঁক টুকটাক,
নয় ঝাড়ফুঁক টুকটাক,
বিজ্ঞানের আশীর্বাদী,
বিজ্ঞানের আশীর্বাদী,
মোদের মাথায় থাক,
মোদের মাথায় থাক। Thank you.